আসসালামু আলাইকুম এভরিওয়ান।
কি করে?
আজকে লম্বা লম্বা আমরা কিছু সীতাহারের কালেকশন দেখবো, তাই না? একদম দেখেন নতুন নতুন কালেকশন আমাদের সাথে ভাইয়া সব সময় নতুন শেয়ার করে।
আসসালামু আলাইকুম।
তো আজকে আমরা দেখতে যাচ্ছি পাপড়ি জুয়েলার্স থেকে। শুধুমাত্র আমরা আজকে সীতাহারগুলো দেখবো, তাই না?
সীতাহার, লং সীতাহারগুলো যেগুলো,
পাশাপাশি অনেক আপনার হাসলি আছে, এগুলো আপনারা পছন্দ করে নিতে পারেন চাইলে।
হ্যাঁ
খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে আমাদের ভাইয়া দেখাচ্ছে, দেখেন। সো বিউটিফুল বিউটিফুল সীতাহার আমরা। ওকে, সো এটা দেখেন খুবই সুন্দর, ওয়াও
এই দেখেন, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপু গলা প্লাস কানের আছে। আপনি চাইলে গলারটাও নিতে পারবেন, শুধু কানেরটা চাইলে কানেরটাও নেওয়া যাবে।
দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, দেখেন একদম
হ্যাঁ
5,48,000 টাকা।
প্রপারলি বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
5,48,000।
48,000 টাকা।
5,48,000 টাকা এটার দাম আসবে।
ওকে, খুবই সুন্দর দেখেন, এটা 5,48,000 টাকা আসবে। এরপর একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একদম নতুন, দেখেন এটা লেটেস্ট একটা কি সুন্দর একটা
একদম ব্র্যান্ড।
ধরেন দেখেন,
কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর। এটার ওয়েটটা কেমন আছে ভাইয়া?
এটা ওজন হচ্ছে আপু 2984,
ওয়াও, সো নাইস। দেখেন ভাইয়া এভাবে ধরে আছে, আমরা
3D।
4,95,000।
একদম ক্লিয়ারলি বুঝতে পারছি এটা
95,000।
4,95,000। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনি সেট সহকারে হবে।
4,95,000 টাকা। ওকে, অনেক সুন্দর, 4,95,000 টাকা, সো নাইস। ওকে, আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি।
এই যে নামাই দিচ্ছি, দেখেন এদিকে লাগাইছি।
এগুলো দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ওয়াও কি সুন্দর দেখেন। এটা ওয়েটটা কত আছে?
25-12,
25-12। ওকে, সো নাইস একটা দেখেন, এটা 25-12,
4,17,000।
4,17,000।
4,17,000 টাকা। ওকে,
একটা হবে বাটারফ্লাই ডিজাইন, সবার পছন্দ।
ওয়াও, এটা তো সবার পছন্দের, তাই না? বাটারফ্লাই আমাদের যে কালেকশনটা আছে এটা দেখেন খুব সুন্দর,
35-57,
5,90,000।
5,90,000, খুবই সুন্দর কালেকশন।
5,90,000।
এরপরে আমরা আরো কিছু ডিজাইন দেখবো, দেখেন খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন আছে।
এই একটা ডিজাইন হবে আপু।
ওয়াও, এটা হচ্ছে একটু ভারীর মধ্যে, তাই না?
নিউ অ্যারাইভাল ঢাকা।
দেখেন একদম
নিউ একটা নতুন একটা কালেকশন।
ওয়াও, সো বিউটিফুল লাগছে দেখেন,
এটা 40-28
21 না 22?
অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন, অনেক
21, এটা 21 ক্যারেট।
40 28।
হ্যাঁ
বিউটিফুল।
6,38,500।
এটার সাথে কানেরটাও কিন্তু আপু দেখেন, সেটটাও কিন্তু খুব সুন্দর।
6,38,500 টাকা। আচ্ছা, কানের দুলগুলো অনেক সুন্দর, অনেকে বড় চাই এই টাইপের সেটের সাথে একদম পারফেক্ট একটা দুল, দেখেন খুবই সুন্দর এটা,
হ্যাঁ হ্যাঁ, একটা বড় দুল চাই, 9.06। হ্যাঁ পারফেক্ট।
1,43,500।
1,43,500।
43,500 টাকা। ওকে, এরপরে আরো কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি, দেখেন এই সীতাহারগুলো কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ অনেক অনেক বিউটিফুল।
এই দেখেন একটা আপু।
আরেকটা কালেকশন দেখেন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের
হ্যাঁ দেখেন,
6,87,000 টাকা।
হ্যাঁ
খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন এই সীতাহারটা 6,87,000।
6,87,000।
6,87,000 টাকা।
ঠিক আছে,
এগুলো প্রত্যেকটার সাথেই আপু মানে কানের করে সেট দেওয়া আছে।
হুম হুম
এছাড়াও কিন্তু আমাদের কাছে একটা পুরাতন গোল্ডের একটা সুবিধাও আছে।
অনেক, হ্যাঁ সুবিধা আছে,
আপনি পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
খুবই সুন্দর এটা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর,
এই দেখেন, 26,080।
অনেক সুন্দর কালেকশন।
4,33,000।
4,33,000।
4,33,000।
এখানে দেখেন, এই যে এটা দেখতে পাচ্ছি পুরোটা দেখেন ফ্লাওয়ারটা একদম রেডিয়াম করা, সো বিউটিফুল লাগছে, খুবই সুন্দর।
হ্যাঁ,
এক কথায় আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর।
থাক থাক, ওটা থাক, আসলে
এটা কিন্তু খুবই বিউটিফুল। দেখেন এইটা দেখেন, এটা হচ্ছে
এটা কিন্তু আমাদের কাছে মানে রোজ গোল্ড দুই ধরনেরই হবে।
ও আচ্ছা দুই ধরনেরই আছে।
6,16,000 টাকা।
দেখেন কি সুন্দর লাগছে এটা।
হ্যাঁ,
6,16,000।
6,16,000।
6,16,000 টাকা। হ্যাঁ, এটা 6,16,000 টাকা হলে আমরা পেয়ে যাচ্ছি। সো বিউটিফুল বিউটিফুল কালেকশন আমরা কিন্তু দেখে ফেলেছি। এখানে আরো অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে, দোকানে চলে আসতে হবে অথবা পাপড়ি জুয়েলার্সের পেজে আপনারা ভিজিট করে ফেলবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, আমরা জাস্ট নতুন যেগুলো এসেছে সেগুলো দেখিয়ে দিলাম। এটা হচ্ছে level 7 block D, shop number 53, jewellery park, Bashundhara city shopping mall. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে।